Hello everyone, welcome back to my channel that Biswaprana's Lifestyle and Vlogs. তো আজকে আমি ভাই মা মিলে এসেছি মেলাতে, পেয়ু অবভিয়াসলি এসছে। তো আমাদের এখানে খুব ভালো মহিষমর্দিনী মায়ের পুজো এখানে। আর যত দিন যাচ্ছে ততই যেন মানে এখানে মেলার পরিধিটাও অনেক বেড়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এ হচ্ছে আমাদের মা দুর্গা ঠাকুর। তো দুর্গা ঠাকুরকে খুব সুন্দর লাগছে দেখতে। আর এত প্রচার হচ্ছে ফেসবুকের মাধ্যমে, মানে অনলাইনের মাধ্যমে, তো তার জন্য ভিড় এবং জনসমাগম আগের থেকে অনেক অনেক বেড়ে গেছে। মানে জায়গাটা অতটা বেশি নয়, কিন্তু এত লোকের সমাবেশ হয়েছে, দেখেও ভালো লাগছে। মানে আমার বাড়ি থেকে একদম কাছে। আর পেয়ু দেখতে পাচ্ছ এখানে এসে ভীষণ মানে খুশি। ও তো ঘুরতে এবং লোকজনের সাথে মিশতে ভীষণ ভালোবাসে। তো এখানে আমি রয়েছি আর এখানে পেয়ুকে গার্ড দিয়ে রেখেছি, কারণ এত ভিড় এখানে। আর কুচি কাঁচা বাচ্চারাও প্রচুর রয়েছে। আর এখানে মামার সাথে ঘুরতে আসতে পেরে তো মানে পেয়ুর খুব খুশি, কারণ পেয়ু তো মামাকে খুব ভালোবাসে। আর মামার তো সবসময় সময় হয় না আমাদের সাথে বেরোবার। যাই হোক, আমাদের আজকে টাইম দিয়েছে। আর এখানে মা আমি রয়েছি, মেলাটা একটু ঘুরবো দেখি। আর মেলা ঘুরতে তো সত্যি খুব ভাল লাগে। আর দুর্গা পুজো ছাড়াও আমাদের এখানে অনেক পুজোই হয়, যেটা আমাদের দুর্গা পুজোর মতনই স্বাদ এনে দেয়। তো এটা অ্যাকচুয়ালি দুর্গা পুজোই জামাই ষষ্ঠীর প্রাককালে এটা হয়। তো এই ভিডিওটা একটু পুরনোই বলতে পারো, জামাই ষষ্ঠীর সময় তো আমার এডিট করে হয়ে ওঠেনি, তাই এখন আপলোড করছি। আর পেয়ু এই মন্দির প্রাঙ্গণে খেলছে এবং পেয়ুর আবার অনেকে ফটোও তুলেছে। তো যাই হোক, দেখো এখানে খেলনার এখানে চলে এসেছি। আর পেয়ু অলরেডি একটা খেলনা নিয়ে ফেলেছে, মা ওকে একটা খেলনা কিনে দিয়েছে, মানে ওর দিদি ওকে একটা খেলনা কিনে দিয়েছে। দেখতে পাচ্ছ খেলনা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এরকম একটা সেম খেলনা একটা ব্যাটারির রয়েছে, বাপি দিয়েছিল। আর এখানে অনেক কাপ আছে, কাপগুলোকে দেখতেও ভীষণ সুন্দর। তাই ভাবছিলাম একটা কাপ কিনবো কিনা, কারণ আমার কিচেনের জন্য। তাছাড়াও এখানে আরও সমস্ত সুন্দর সুন্দর খেলনা, তারপরে হ্যান্ড ফ্যানগুলো রয়েছে, যেটা খুব ভালো। মানে মেলাতে এমন ভ্যারাইটিস জিনিস থাকে যেটা তুমি বাইরে গেলে হয়তো কোথাও খুঁজে পাবে না। স্পেশালি তোমার মেলাতেই কিন্তু এই সমস্ত জিনিসগুলো পাওয়া যায়। তাই জন্য মেলার জিনিস কোনটা ছেড়ে কোনটা কিনবো ঠিক বুঝে ওঠা যায় না। শুধু আর এত গরম যে গরমের মধ্যে আর পেউকেও সামলাতে হচ্ছে, তো সব মিলিয়ে দেখা সম্ভব হচ্ছে না। তো আমি এখানে ভাইকে ভিডিও করতে দিয়েছিলাম, দেখো লম্বা করে ভিডিও করেছে। তো মা ওখানে গেছে জিলাপি কিনতে, তো জিলাপির দোকানেও দেখতে পাচ্ছ কত জিলাপি ভেজেছে। আর দিনটা ছিল নবমী, নবমী নিশিপ হয়ে যাবে, তো সেই জন্য লোকের সমাগমও হয়েছিল সেই লেভেলের। আর সবাই জিলাপি কিনতে ব্যস্ত। আর দেখো তোমাদেরকে আজকে ভিড়টা দেখাচ্ছি কতটা কনজাস্টেড হয়েছে, যে ওই জন্য আরও মানে অনেক বেশি গরম লাগছিল। তো যাই হোক, ঠাকুরের কাছে সবাই তো আসবে, এটাই তো কাম্য। আর প্রচুর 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 স্টল দিয়েছে, কিন্তু খাবারের স্টলটা আমি দেখলাম একটু কম ছিল। আদারওয়াইজ তোমার বিভিন্ন সাজ সরঞ্জামের জিনিস ভর্তি ভর্তি ছিল। যেখানে পেউকে একটা কিনে দিয়েছি তোমার বেলুন। তো সেই বেলুনটা তোমাদের সাথে শেয়ার করবো, আর বেলুন নিয়ে কী কাণ্ড করেছে সেটাও শেয়ার করব। তো এখানে দাঁড়িয়ে আছে, ওর মামা গেছে বেলুন আনতে। তো দেখো এখন মেলাতেই বেলুনটা খুব পাওয়া যাচ্ছিলো, আমার খুব ভালো লেগেছিলো। তো এই বেলুনটা নিয়েছে আমার থেকে একশো টাকা, ভাবা যায়। আর এই বেলুনটা পেউ এইখানেই এইখানেই এখানে এটা ধ্বংস করে দিয়েছে। বেলুনটা দেখো কি সুন্দর দেখতে, টুনি লাইট জ্বলছে, ব্যাটারি সিস্টেম রয়েছে, তার সঙ্গে সাদার চিকিচিকি করছে। তো এখানে খেলতে খেলতে দেখো এখানে একটা এমন মারলো বেলুনটাকে দিয়ে যে বেলুনটা পুরো খুলে হাতে চলে এলো। এই দেখো আমার একশো টাকা গোল হয়ে গেল। কি বলবো বাচ্চাদের, এটা খেলনা বাড়ি নিয়ে যাওয়ার সময়টুকু দেয় না, মানে রাস্তাতেই খেলনার অবস্থা খারাপ করে দেয়। তো যা কিছু তো খেতে হবে, তো সেই জন্য এখন এখন এগরোল অর্ডার করেছি, এগরোল আসবে। ব্লগটা এটা একটু ছোটো পার্টে হবে, কারণ পেউকে নিয়ে তো সবসময় ভিডিও করা সম্ভব হয় না, যতটুকু হয় তোমাদের সাথে তুলে ধরি। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তো এই নিয়ে আজকের ব্লগটা আমি শেষ করলাম। টাটা, ভালো।